এখন আমরা দেখব কিভাবে ব্যাংক সেটআপ করতে হয়। ব্যাংক সেটআপ করার প্রয়োজনীয়তা হচ্ছে, যখন আমরা ঋণের আবেদন বা বিতরণ করি তখন হচ্ছে অনেক প্রকল্পই ঋণটা ব্যাংকের মাধ্যমে দিয়ে থাকে, চেকের মাধ্যমে দিয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই আগে আমাদের ব্যাংক সেটআপটা করে দিয়ে আসতে হবে। তো এর জন্য আমাদের প্রথমে কি করতে হবে, প্রশাসনিক সেটআপে যেতে হবে। এখান থেকে আমি অফিস ভিত্তিক অ্যাকাউন্ট সেটআপে যাব। এখান থেকে আমি অফিস সিলেক্ট করব। অফিস সিলেক্ট করার পর আমি আমার প্রকল্পটা সিলেক্ট করতে হবে, আমি কোন প্রকল্পে করতে চাচ্ছি। এখানে হচ্ছে যদি আমার আগে থেকে ব্যাংক সেটআপ থাকে তাহলে দেখুনে ক্লিক করলে আমি লিস্টটা পেয়ে যাব। যেহেতু আমার ব্যাংক সেটআপ নাই, আমার কি করতে হবে, নতুন সংযুক্তকরণে যেতে হবে। এখান থেকে আমার কি করতে হবে, ব্যাংকটা সিলেক্ট করতে হবে। আমার ব্যাংক হচ্ছে সোনালী ব্যাংক। সোনালী ব্যাংক এটা হচ্ছে নতুন সংযুক্তকরণ, ব্যাংকের নাম সোনালী ব্যাংক, দেবহাটা। আমার হিসাব নম্বর দিতে হবে। হিসাবের নাম দিতে হবে সচল এবং সংরক্ষণ। এভাবে আমি সংরক্ষণ দিলে কি বলবো, একটা কি সফল হয়েছে। ঠিক আছে, এখন যদি আমি তালিকা দেখতে চাই, দেখুন ক্লিক করলে এই যে আমি একটা দেখতে পাবো আমার একটা ব্যাংক কি অ্যাড করা হয়েছে। তো এইভাবে আমি আমার এই সেম প্রসেসে আমার যদি একাধিক ব্যাংকের সাথে আমরা কাজ করে থাকি, এভাবে হচ্ছে আমরা সেই ব্যাংকগুলো অ্যাড করে ফেলবো। ধন্যবাদ।